সবাইকে উচ্চ মাধ্যমিক দর্শনের থার্ড সেমিস্টার ক্লাসে স্বাগত। আজকের ক্লাসে আলোচনা করব উচ্চ মাধ্যমিক দর্শনের থার্ড সেমিস্টারের চ্যাপ্টার সমাজ এবং রাষ্ট্র দর্শন থেকে বাছাই করা মোট 20টি এমসিকিউ কোশ্চেন আলোচনা করব, যেগুলি পরীক্ষায় আসার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। 1. রাষ্ট্র শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেছেন কে? রাষ্ট্র শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেছেন অপশান সি ম্যাকিয়াভেলি। 2. সর্বপ্রথম সমাজতত্ত্ব শব্দটি ব্যবহার করেছেন কোন দার্শনিক? উত্তর হবে অপশান বি অগস্ত কোথ। 3. সমাজ দর্শন হল সমাজবিজ্ঞান ও দর্শনের মিলনস্থল বলেছেন অপশান এ গিসবার্ট। 4. সোসাইটি শব্দটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? অপশান সি সোসিয়াস থেকে সোসাইটি শব্দটির উৎপত্তি হয়েছে। 5. Division of labour in society গ্রন্থটি কার লেখা? অপশান এ এমিল দুর্খেইমের লেখা division of labour in society. 6. রাষ্ট্রের আলোচনায় অর্থনৈতিক বৈষম্যের প্রসঙ্গটি উল্লেখ করেছেন অপশান ডি কার্ল মার্কস। 7. দার্শনিক রাজা ফিলোসফার কিং ধারণাটি কার দর্শনে পাওয়া যায়? অপশান সি প্লেটোর দর্শনে দার্শনিক রাজা ধারণাটি পাওয়া যায়। 8. রাষ্ট্র হল নৈতিকতার বাস্তব প্রতিফলন কার অভিমত? অপশান এ প্লেটোর অভিমত। 9. আইন হল রাষ্ট্রের সার্বভৌম শক্তির প্রকাশ বলেছেন অপশান এ টমাস হোবস। 10. আইন হল স্বাধীনতা ও নৈতিক দায়িত্বের মধ্যে সামঞ্জস্য বজায় রাখার মাধ্যম কে বলেছেন? অপশান বি কান্ট বলেছেন আইন হলো স্বাধীনতা ও নৈতিক দায়িত্বের মধ্যে সামঞ্জস্য বজায় রাখার মাধ্যম। 11. রাষ্ট্রের কাজ হলো একটি আদর্শ ভালো জীবন উক্তিটি হলো অপশান এ অ্যারিস্টটলের। 12. আইন হলো সামাজিক চুক্তির ফলাফল অভিমতটি হলো অপশান বি ইমানুয়েল কান্টের। 13. নমস্কার করা ও অতিথি আপ্যায়ন করা হলো একটি ড্যাশ। অপশান ডি প্রথা। 14. ব্যাপক অর্থে আইন বলতে কাকে বোঝায়? তাহলে ব্যাপক অর্থে আইন বলতে বোঝায় অপশান ডি ক ও খ উভয়, অর্থাৎ প্রাকৃতিক আইন ও নৈতিক আইনকে একত্রে আইন বলা হয়। 15. প্রত্যক্ষ গণতন্ত্র কোন দেশে লক্ষ্য করা যায়?
অপশান এ রোমে লক্ষ্য করা যায়। 16, কোন প্রকার গণতন্ত্রকে বিশুদ্ধ গণতন্ত্র বলা হয়? অপশান বি প্রত্যক্ষ গণতন্ত্রকে বিশুদ্ধ গণতন্ত্র বলা হয়। 17, কোথায় সমাজতান্ত্রিক গণতন্ত্রের সূত্রপাত হয়? অপশান বি চীনে সমাজতান্ত্রিক গণতন্ত্রের সূত্রপাত হয়। 18, রাষ্ট্র হলো শ্রেণী শোষণের যন্ত্র একথা কে বলেছেন? তাহলে রাষ্ট্র হলো শ্রেণী শোষণের যন্ত্র একথা বলেছেন অপশান বি কার্ল মার্কস। 19, মুক্তমঞ্চ পার্লামেন্ট কোন দেশে আছে? তাহলে মুক্তমঞ্চ পার্লামেন্ট আছে অপশান এ এথেন্সে। 20, একজন কাল্পনিক সমাজতন্ত্রবাদীর নাম হলো? তাহলে একজন কাল্পনিক সমাজতন্ত্রবাদীর নাম হলো অপশান সি শাহ সিমো। ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।